Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো 9:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে বেশ অনেক কাজই হয়ে গেছে। আর এখন শান্তিতে আমি একটু বসলাম খাওয়ার জন্য। ওইদিকে মামামাও খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে ওইদিকে ওর দাদুভাইয়ের কাছে চলে গেছে। এদিকে আমিও বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আর দেরি না করে এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। দুদিন থেকে তো মামামার স্কুলে যাচ্ছে না, তো ঘরেই রয়েছে। জানেন, কালকের থেকে দেখি মামার আজকে একটু শরীরটা বেটার আছে, তো আজকে জ্বরটা আসেনি। কালকে রাত্রে ওষুধটা খাওয়ানোর পর আর জ্বরটা আসেনি। যাই হোক, এটা থেকে একটু বাঁচা গেল। জ্বর হলে মুখের অবস্থা একদমই খারাপ হয়ে যান মামার, না কারোর সাথে কথা বলে না কিছু। সকালে খাওয়া দাওয়া করে এদিকে এখন ঘরের কাজগুলো করছিলাম। বিছানাটাও ভালো করে ঝেড়ে নিলাম। তখন তো বিছানাটা উঠিয়ে রেখেছিলাম, বালিশগুলো সব কিছু ঢুকিয়ে রেখেছিলাম, কিন্তু ভালো করে ঝাড়া হয়নি। তো এখন ভালো করে ঝেড়ে নিলাম। আর কয়েকটা কাপড়ও রয়েছে যেগুলো এখন গোছাতে হবে। আর এদিকে দেখুন মামাম কি করছে, সে তো একদম নিজের মনের মতো রয়েছে, এই যে সেজে গুজে নাচানাচি করছে। যেই দিন শরীরটা একটু ভালো থাকে সেই দিন তো মনটা ওর ভালোই থাকে, সেই দিন তো খুশি মনেই থাকে আর নাচানাচি করে, তখন আর কোনো কারো দরকার হয় না। আর যেই দিন হয়তো শরীরটা ভালো না থাকে সারাক্ষণ শুধু can can করে কানবে আর আমার কাছে আসবে। জানেন তো, ওই দিন আমার খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, ওইদিকে তারপর আমি কিন্তু ওই যে বিছানাটা গুছিয়ে এইদিকে এখন আমি এই যে সোফার অনেক কয়েকটি কাপড় ছিল যেগুলো কয়েকটা ধুতেও হবে আর এলোমেলো হয়ে রয়েছিল, আর কয়েকটা কাপড় যেগুলো এখন ভাঁজ করে রাখবো। জানেন, অনেকবার ভেবেছি এই সোফাটা আর ঘরে রাখবো না, মানে সোফাটা না একটু ভেঙে গেছে, সোফাটার জন্য অনেকবার পায়ে কেটেও গেছে আর আমার কয়েকটা প্যান্টও ছিঁড়ে গেছে। জানেন তো, একদমই সরানোর ইচ্ছে করে না। যখন ভাঁজ করতে না ইচ্ছে করে এই সোফাতেই সমস্ত কাপড় রেখে দিই। আর আমার থেকেও বেশি আমার বরেরই দরকার। জানেন, যখন যেটা ইচ্ছে পরবে পরে ওই তো এখানেই রেখে দেবে, এই কারণে ওর জন্য এই সোফাটা আর কি বেশি দরকার। যাই হোক, সোফাটা ভালো করে গুছিয়ে কয়েকটা কাপড় ছিল সেগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে এখন মামামকে একটু পড়তে বসিয়েছিলাম, যেহেতু এখন স্কুলে যাচ্ছে না, স্কুলে যেই হোমওয়ার্কগুলো দিচ্ছে ওগুলো আমি ঘরেই এমনি করিয়ে দিচ্ছি, নয়তো আবার অনেকটাই পিছিয়ে পড়ে যাবে ও। এমনিতেও পড়তেও চায় না শরীর খারাপ নিয়ে, কিন্তু কি করব বলুন, বলে বলে একটু একটু লেখানো শুরু করেছি।
তো এই তো এইদিকে মামামকে পড়াশোনা করিয়ে ভালো করে বিছানাটা একটু ঝেড়ে দিলাম। যখন পড়তে বসবে তার পেন্সিল যায় না কেন ভেঙে যায়, তো সে তো কতবার করে শার্পনার করতে করতে করতেই থাকবে, এই করে করে বিছানার অবস্থাও খারাপ করে দেয়। তো সেইখানেই তো ভালো করে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আর বিছানাটাও ঝেড়ে নিয়েছি। বিছানাটা ঝেড়ে এইদিকে এখন ভাবলাম ঘরগুলো ঝাড় দিয়ে নেই। তো সবগুলো রুম তো সকালে মোছা হয়েছিল, কিন্তু এখন ঘরগুলো একটু ঝাড় দিয়ে তারপর ওইদিকে যাব রান্নাঘরের দিকে। আর এই গাছটা বাইরে রেখে দিয়েছিলাম, কালকে তো বৃষ্টি হচ্ছিল, তো গাছটা বাইরেই ছিল যাতে একটু রোদ্রু পায় আর একটু যাতে জলও পায়, তো সেই কারণে কিন্তু আমি বাইরে রেখে দিয়েছিলাম। আজকে আবার যে বাইরে থেকে এনে রাখলাম ঘরে, অনেকটাই বেশ রোদ্রু দিয়েছে। এই গাছটা আবার ইনডোর প্ল্যান্ট, বাইরে রেখে দিলে দেখি একদমই গ্রো হয় না, আর ঘরে এনে লাগানোর সঙ্গে সঙ্গেই বেশ ভালো গ্রো করছে। তো সেই কারণে কিন্তু আমার রুমটাতে রেখে দিয়েছি। সেটা কিন্তু আমাকে বরমশাই এনে দিয়েছিল, আর টবটাও বর এনে দিয়েছিল। আমার খুব পছন্দর একটা গাছ সেটা। হ্যাঁ হ্যাঁ, বরমশাই এনে দিয়েছে তার জন্যই, আর তার থেকেও বেশি গাছপালার প্রতি ভালোবাসাটা অনেকটাই বেশি সেই কারণে। যাই হোক, এইদিকে দেখুন আমি কিন্তু ঘরটা ভালো করে ঝেড়েও নিয়েছি, আর ওইদিকে যে তিনটে রুম আছে সেই তিনটে রুম কিন্তু মা ঝেড়ে নিয়েছে। তো সকালবেলায় যেহেতু ঘরটা মুছে ফেলি, তো সেই কারণে কিন্তু মাঝখানে একবার ঘরটা না ঝাড় দিলেও হয় না। ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম কলপারে। কয়েকটা কাপড় জমেছিল, সেগুলো এখন ধুয়ে দেবো। জানেন, একদিন যদি আমি কাপড় জমিয়ে রাখি, তারপরের দিন যে আমার কাছে এত কাপড় জমে যায়, তো তখন আর একদমই ধুতে ইচ্ছে করে না, আর তখন কষ্টও হয়, সময়টাও বেশি লাগে। তো সেই কারণে ভাবলাম যে না, আজকেই ধুয়ে দিই, আবার যাই না কালকে কোন কাজ থাকবে, আজকেই ধুয়ে দিলাম। সেই কারণে কয়েকটা কাপড় যেগুলো আর কি বরের রয়েছে আর কয়েকটা মামার রয়েছে। জানেন তো, আমি এমনই একটা মেয়ে ছিলাম বিয়ের আগে, কখনোই আমার নিজের কাপড় আর ধুতে ইচ্ছে করতো না, শুধু দেখতাম কে কাপড় ধুচ্ছে। মা নয় দিদি যদি ধুতো কাপড়, আমিও কয়েকটা কাপড় ওর মধ্যে ভিজিয়ে রেখে দিতাম। তো বলতাম আমার আর ধুতে ইচ্ছে করছে না, আমার তো একটাই কাপড় ধুয়ে দাও, বা মাকে বলতাম বা দিদিকে বলতাম ধুয়ে দিতে। আর এখন দেখুন কত কত কাপড় একা একাই নিজেরই ধুতে হয়। বিয়ের পর মেয়েদের জীবন যে কতটা পাল্টে যায়, এই তো এখন বুঝতে পারছি। যাই হোক, মা হওয়ার পর আরও অনেক বেশি করেই বুঝতে পেরেছি। রান্না করতে আমার ভীষণই ভালো লাগতো, রান্না খুবই ভালোবাসতাম করতে, কিন্তু এখন এত রোজ দিন রান্না করতে করতে এখন এটাও ভালো লাগে না। যাই হোক, অনেক কিছু বললাম। এইদিকে দেখুন, এর মধ্যে আমার কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। কাপড়গুলো ধুয়ে এইদিকে এখন ভালো করে রৌদ্রতে মেলে দিচ্ছি। আর আকাশের যা অবস্থা, এই কাপড় আজকে বিকেলের মধ্যেই শুকিয়ে যাবে। জানেন, এই রৌদ্র দেখতে তো বেশ ভালো লাগে, কিন্তু এই যে গরমটা যে দেয়, এটাই তো পছন্দ হয় না। আমি তো গরমের দিন ভালোবাসি একটাই কারণে, এই আম খাওয়ার জন্য। আমি আম প্রচণ্ড ভালোবাসি, কিন্তু জানেন একটা কথা, এবছর আমাদের গাছে একটা না দুটো, মানে কয়েকটা আমই ধরেছে।
তো বেশি এবার ধরেনি। মন ভালো থাক বা না থাক, কিন্তু আমার মনটা প্রচণ্ড খারাপ। গাছের আমের টেস্টই আলাদা, কিনে তো খাওয়াই যায়, কিন্তু গাছে যেটা পাওয়া যায় সেটা কি আর কিনে পাওয়া যায়? যাই হোক, ওইদিকে দেখুন কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর একদমই দেরি না করে এখন রান্নাঘরের দিকে যাব চলুন, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্নাও রয়েছে। আমি রান্নাঘরেও এসেছি, আর ওইদিকে মামার কান্নাটাও শুরু হয়ে গেছে। জানেন সকালে আজকে একবার না দুবার ভাত খেয়েছে, তারপর আর কিচ্ছু খায়নি। এখন তো প্রায় ওই তো 12টার মতো বাজতে গেল, কিন্তু এখনও বলছে কিছু খাবে না, কিন্তু খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এখন কি খাবে বলছি, এটা খাও ওটা খাও, কোনো খাবারই খাবে না। তারপরে এই কান্না না থামাতে পেয়ে দাদার দোকান থেকে একটা কেক এনে দিয়েছি, এগলেস কেক। কারণ মামামকে ডিমও দিচ্ছি না, কোনো কিছুই দিচ্ছি না, যাতে কয়েকদিন মেনে চলছি আমরা। আমরা ঘরেও সবাই আর কি মাছ মাংস ডিম এইসব কিচ্ছু খাচ্ছি না, পেঁয়াজ রসুনটাও খাচ্ছি না, কারণ মামার শরীরে কেমন একটা হয়ে রয়েছে, সেটা না সবারই বেশ বাচ্চাদের শরীরে হচ্ছে। তো আমরাও একটু ভয়ে ভয়ে রয়েছি, অন্য কিছু ভাবছি মনে মনে। তো সেই কারণে আর কি ভাবলাম যে না নিরামিষই খাওয়া যাক, আর একটু করে নিয়ম করে চলছি। যাই হোক, এইদিকে দেখুন নিরামিষের মধ্যে আজকে রান্না করছি পনির, আর করব হলো ওইতে চাটনি, এইসবই রান্না করব। নিরামিষ খাওয়ার হলে পটটাও একটু বেশি হয়। হুড়ো করে আজকে রান্নাটা সারলাম। জানেন 12টার মতো বেজে গেছিলো, আবার ওই তো 1টার মধ্যে আবার রান্না বান্না সেরে নিতে হবে। ওইদিকে মামামকেও আবার খাওয়ানোর সময় হয়ে যাবে, ওর তো আজকে প্রচণ্ড খিদেও পেয়ে যাবে। তো ওই তো কেকটা দেওয়ার পর কেকটা খেয়ে একটু চুপচাপ করে রয়েছে, আর টিভিও দেখবে না বলছিল। তো তারপর টিভিটা দিয়ে একটু বসিয়ে রেখে এসেছি, আর এদিকে আমি রান্নাটা সারলাম। আজকে না পনিরটা একটু কম হয়ে গেছিলো, ঘরে বানানো পনির তো কখনো একটু বেশি হয় কখনো একটু কম হয়। তো সম্পূর্ণ দুধ যেমন 1 কেজি না 1 কেজির একটু বেশি দিয়েই বানিয়েছিল, আমাদের হয়ে যায় ওই 1 কেজি বা একটু বেশি করে বানালে পনির। তো আজকে আবার দেখি একদমই কম হয়েছে, তো সেই কারণে কয়েকটা সয়াবিনও দিয়ে দিয়েছি, আর পটল আলু দিয়ে পনির রসাটা করেছি। আর এইদিকে দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছিলাম, খুব তাড়াহুড়ো ছিল বলে, কারণ বেলা অনেকটাই বেশ হয়ে গেছিলো। তো দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি বলে একটু হলেও তাড়াতাড়ি হয়েছে। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই তো এইদিকে এখন রান্নাঘরটা পরিষ্কার করব, আর এই তো সমস্ত রান্নাবান্না নিয়ে এখন মার রুমেই রেখে আসবো। আর এই তো এইসব করতে করতে ভাতটা হয়ে গেছিলো। জানেন হাঁড়িতে রান্না করছি না, বুঝতেও পারি না কখনো, ভাতটা না আজকে না একটু মানে বেশি সেদ্ধ হয়ে গেছিলো। যাই হোক, ওইদিকে ভাতটা নামিয়ে রান্নাঘরগুলো পরিষ্কার করে মামামকেও খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে ভেবেছিলাম বিকেলবেলার দিকে আমিও একটু ঘুমাবো, কিন্তু জানেন আজকে আমার একদমই ঘুম পাচ্ছিল না। একবার চোখ লেগে এসেছিলো, একজন ফোন করেছিল, এই ফোনের আওয়াজ শুনে আমার যে ঘুম গেছে আর এখনও আসছে না। তো সেই কারণে ভাবলাম যে না উঠেই পড়ি, উঠে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই। এই ঘর ঝাড়টা বেশিরভাগ এখন বিকেলবেলার দিকে মাই দেয়, কারণ আমি ওই যে মামামকে খাইয়ে ওকে ঘুম পাড়াই, তারপর আমিও শুয়ে থাকি।
আর শুয়ে থাকতে থাকতে কখন যে ওই 4টে 4:30 বেজে যায়, আর ওর মধ্যে আবার মামামও উঠে পড়ে। তারপর মামাম ঘুম থেকে ওঠার পর আর আমার কোল থেকে নামতে চায় না। তো সেই কারণে মাই বেশিরভাগ ঘর ঝাড়টা দিয়ে দেয়। তো ভাবলাম আজকে আমিই দিই, এখনও মামামকে ডাক দিইনি, একটু পরে ওকে ডাক দিয়ে দেবো, 4:30টার মধ্যে ডাক দিয়ে দেবো। যেদিন 5টার দিকে ঘুম থেকে উঠবে বিকেলবেলা, সেই দিন রাত্রে আর ঘুমাতে চায় না, 12টা 1টা বেজে দেয়। তো সেই কারণে 4টে 4:30টার মধ্যে ওকে ডাক দিয়ে দিই। থেকে তো বরমাসাইও দুপুরে ভাত খেতে আসছে না, ঈদের বাজার লেগে গেছে না, 2-3 দিন ভিড় থাকবে, ওই তো শনিবারের মধ্যে ঈদ, তার পর্যন্ত তো ওই ভিড় থাকবেই। যাই হোক, ওইদিকে বরমশাই যেহেতু দুপুরবেলা আসে না, আমাদের দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি করে হয়ে যায়। খাওয়া দাওয়া করে বাবা আবার ভাতটা নিয়ে যায়, তো বাবা এখন ওইখানেই রয়েছে। ওই তো বাবা আবার বিকেলবেলার দিকে চলে আসে। আর আজকে দেখুন আদি এসেছিলো, সাইকেলটা রেখে গেছে। আজকে তো আবার আদি গিটার ক্লাসে গিয়েছে। দেখুন দুটো সাইকেল বারান্দাতেই রয়েছে, একটা বাবার আর একটা ওই যে আদির। চলুন এখন ঘরগুলো ভালো করে বেশ ঝাড় দিয়ে নিই। আর এদিকে যে গাছটা রেখে দিয়েছি দেখতে পাচ্ছেন, এটা আমি ওই যে ওই দিন বৃষ্টি এসেছিলো সেই কারণে কিন্তু এখানেই রেখে দিয়েছিলাম জলের জন্য একটু, কিন্তু আজকে আবার ভাবলাম যে উঠিয়ে রেখে দিই, তো কখন আবার কে টান দিয়ে উঠিয়ে দেবে। আমার মামামের কথাই বলছি, তো মামামই কখন জানি না উঠিয়ে দেবে, তো সেই কারণে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এইদিকে এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে চলে যাবো মামার কাছে, মামামকে ডাক দিতে। তো ঘরে চলে এসেছি, আর এসেই মামামকে প্রথমে ডাক দিয়ে দিলাম। সে তো বেশ মন খুশিতে ঘুমিয়ে রয়েছে, ডাকছি উঠছে না। তো মামামকে একবার ডাক দিয়ে প্রথমে তো জানালাটা বন্ধ করে দিলাম। জানেন বিকেলবেলার দিকে এত পরিমাণে মশা হয়, একদমই থাকা যায় না। তো সেই কারণে বিকেলবেলার দিকে দরজা জানালা সব কিছুই বন্ধ করে রাখি। আর এই গরম না, গরমে আরও বেশি করে ঘরটা গরম হয়ে যায়। চলুন আজকে ভ্লগটাও কিন্তু আমি এখানেই এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।